নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালের ১৪ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত কন্যা রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই কন্যা রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত আছে সেটা আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বুধের অবস্থান হবে চতুর্থ রাশিতে, অর্থাৎ ধনু রাশিতে পূর্ব আষাঢ়া নক্ষত্রে, এবং আগামী ২৪শে জানুয়ারির থেকে রাশি অধিপতি বুধের অবস্থান হবে ধনু রাশির থেকে মকর রাশিতে, অর্থাৎ ধনু রাশির থেকে তার সঞ্চার হবে মকর রাশিতে। বাকি সময়টা এই মকর রাশিতে অবস্থিত থাকবে। রাশিতে কেতুর অবস্থান, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্রের অবস্থিতি, মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত এবং কর্কট রাশিতে স্বক্ষেত্রে চন্দ্রের অবস্থান, সাথে বক্রী মঙ্গলের অবস্থিত। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টা, অর্থাৎ ১৪ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি, এই সময়ের মধ্যে এই কন্যা রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা লেখাপড়ার সাথে যুক্ত রয়েছেন তাদের শিক্ষাগত দিকটাই বা কেমন থাকবে, অর্থনৈতিক অবস্থা এই সময় কেমন থাকবে, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন কিংবা শিল্পী কলাকুশলী যারা রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সার্বিকভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। মাসের প্রথম সপ্তাহে গ্রহগত প্রভাবে শারীরিক কিছু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকলেও তা কিন্তু খুব একটা সমস্যাবহুল হবে বলে মনে হয় না। সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতারই একটা নির্দেশ করছে। তবে কর্মক্ষেত্রে চাপের কারণে এই সময় কিন্তু বিশ্রাম কম হওয়ার একটা সম্ভাবনা থাকছে, তার জন্য কিন্তু মাঝে মধ্যে একটা শারীরিক দুর্বলতা এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র বিশেষত শুভ। রাশি অধিপতি মাসের প্রথম ভাগে চতুর্থ রাশিতে এবং দ্বিতীয় ভাগে, অর্থাৎ মাসের প্রথম ১০ দিন চতুর্থ রাশিতে এবং বাকি সময়টা পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে চতুর্থ রাশি অধিপতি অবস্থান ভাগ্য রাশিতে অর্থাৎ নবম রাশিতে থাকায় বিদ্যাক্ষেত্রে কিন্তু একটা সফলতার নির্দেশ করছে। তবে চতুর্থ রাশি অধিপতি বক্রী অবস্থায় নবম রাশিতে অবস্থিত থাকায় এবং রাশিতে কেতুর অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সময় কিন্তু একটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। তার জন্য পড়াশোনাকে কেন্দ্র করে মনোযোগিতার একটা অভাব দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে যারা প্রাথমিক বিদ্যার সাথে যুক্ত রয়েছেন। সুতরাং এই সময় সফলতার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে লেখাপড়াকে কেন্দ্র করে এবং তার সাথে সাথে যথেষ্ট পরিমাণে অধ্যবসায়েরও প্রয়োজন পড়ছে। উচ্চ বিদ্যার্থীদের বেশ কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এই সময়, চ্যালেঞ্জের মধ্য দিয়ে চলতে হবে, কারণ পড়াশোনা বাদে অন্যদিকে এই সময় নজর বেশিভাবে যাওয়ার কারণে পড়াশোনায় মন এই সময় না বসারই একটা প্রবণতা থাকবে, বেশ অস্থিরতার মধ্য দিয়ে চলতে হবে। সুতরাং ভবিষ্যতের উন্নতির জন্য এবং তার জন্য পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে সচেতন যেমন থাকতে হচ্ছে, তেমন যথেষ্ট পরিমাণে পরিশ্রম এবং অধ্যবসায়ের মধ্য দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। মাসের প্রথম ভাগে আর্থিক পরিকল্পনায় বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, কারণ ছোট ছোট খরচের দিকেও বিশেষভাবে নজর রাখতে হবে। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ দিক লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে এরা কিন্তু সমস্ত দিক বিশেষ ছোট ছোট বিষয়কেও বিশেষভাবে লক্ষ্য রাখে, একটা নজরের মধ্যে দিয়ে রাখে। তাই এই সময় অর্থনৈতিক বিষয়কে একটু বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ এই ছোট ছোট খরচ একটা সময় কিন্তু মিলিত পরিমাণ, ছোট ছোট খরচের মিলিত পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যাবে এবং সেক্ষেত্রে এই সময়ে সঞ্চয়ের ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকছে। মাসের দ্বিতীয় ভাগে আর্থিক বিষয়টা যথেষ্ট সচ্ছলতার দিকে, যথেষ্ট স্বাভাবিক দিকে নির্দেশ করছে। কন্যা রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়ে কর্মক্ষেত্রে একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে প্রশংসিত হওয়ার সাথে সাথে এই সময় পদোন্নতির সম্ভাবনা থাকছে। তাছাড়াও কর্মসূত্রে এই সময় কোনো রকম দূরে যাওয়ার অর্থাৎ ট্রাভেল করার একটা কিন্তু প্রবণতা আসবে, ট্রাভেলের সুযোগ আসতে চলেছে কর্মকে কেন্দ্র করে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য এই সময়টা ভালো চাকরির নির্দেশ করছে, অর্থাৎ ভালো চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। ব্যবসায়ীদের এই সময় ব্যবসাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। যদিও কন্যা রাশির জাতক জাতিকারা ছোট ছোট বিষয়ের দিকে বিশেষভাবে নজর রাখে, মানে অর্থনৈতিক বিষয়কে, ব্যবসা সমস্ত বিষয়কে, ছোট ছোট বিষয়কে যথেষ্ট পরিমাণে নজর রাখে, যথেষ্ট সচেতন থাকে। তবুও ব্যবসার সাফল্যের জন্য এই সমস্ত বিষয়কে একটু নজর রেখে চলতে হবে। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে সামঞ্জস্য রেখে যদি না চলা হয় তাহলে কিন্তু এই কম্পিটিশনের যুগে টিকে থাকা মুশকিল হবে ব্যবসা ক্ষেত্রে। সুতরাং মার্কেট সম্পর্কে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হচ্ছে, নিজের চিন্তাভাবনা সঠিক দিকে সঠিকভাবে কিন্তু পরিচালিত করতে হবে। যারা গাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা ট্যুর ট্রাভেলস ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা এই সময় বিশেষভাবে সচেতন থাকবেন, কোনো রকম আর্থিক ক্ষতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। এই সময় লাইফ পার্টনারের সহযোগিতার কারণে অনেক চিন্তা ভাবনা কিন্তু দূর হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক যেমন বজায় থাকবে তেমনই স্বামী স্ত্রীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং লাইফ পার্টনারের স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু নজর রেখে চলতে হবে। সন্তানের স্বাস্থ্যের কারণে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে, স্বাস্থ্যের কারণে একটা চিন্তা বৃদ্ধি পাবে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। ভাই বোনের সাথে এই সময় কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। যারা রিলেশনের সাথে যুক্ত, পার্টনারকে নিয়ে পরিবারের অন্যান্য সদস্য, আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধবদের সাথে কিন্তু একটা মতভেদ, মতপার্থক্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং সমস্ত রিলেশানকে ঠিকঠাক মতো নিয়ে এগোনোটাই বাঞ্ছনীয় হবে, অর্থাৎ সমস্ত রিলেশানের দিকেই কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা বিশেষত শুভই, যোগাযোগ বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী, তাদের মাসের প্রথম ভাগটা বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হলো, দ্বিতীয় ভাগটা কিন্তু যথেষ্ট উন্নতি, যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে, যোগাযোগও বৃদ্ধি পাবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন রকম বাধা বিঘ্নের মধ্য দিয়ে, প্রতিকূলতার মধ্য দিয়ে অগ্রগতি। কন্যারাশি জাতক জাতিকারা যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের 15, 19, 28 এবং ফেব্রুয়ারি মাসের 1, 7, 10 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী তাদের জন্য জানুয়ারি মাসের 14, 20 এবং 29, ফেব্রুয়ারি মাসের 2, 5, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তাদের জন্য জানুয়ারি মাসের 17, 21, 30 এবং ফেব্রুয়ারি মাসের 3, 8, 12 তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পূর্ব দিক, উত্তর দিক অথবা পূর্ব দিক, শুভবার রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। যে কোনো শুভ কাজের দিন যদি এই দিনগুলোকে ব্যবহার করা হয়, এই বারগুলোকে ব্যবহার করা হয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। এবং তার সাথে সাথে শুভ কাজের দিনে যদি লাল রঙের পোশাক, কমলা রং, হলুদ রং অথবা ক্রিম রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে, তার সাথে কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।